মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করা উচিত চাকরি বাতিল নিয়ে প্রতিক্রিয়া কৌস্তবচিত আদালতের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে চাকরি চুরির প্রতিবাদ জানিয়ে শুক্রবার সন্ধ্যে নৈহাটিতে মিছিল করল বিজেপি নৈহাটির স্বপ্নবেথী পার্কের কাছ থেকে মিছিল শুরু হয়ে অরবিন্দ রোড হয়ে রামকৃষ্ণ মনে মিছিল শেষ হয় সেখানে পথ অবরোধ করে কিছুক্ষণ বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মীরা এমনকি মুখ্যমন্ত্রী কুশপুত্র দাহ করা হয় উক্ত বিক্ষোভে যোগ দিয়ে বিজেপি নেতা কৌস্তব বাগচি বলেন চাকরি হারাদের উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করা কারণ এতগুলো মেয়ের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি গতকালকেই বলেছিলাম যারা চাকরি হারিয়েছে তাদের উচিত তৎক্ষণাৎ কালীঘাট ঘেরাও করা আমি এখনও তাদেরকে বলবো তাদের এখনও উচিত কালীঘাট ঘেরাও করা কোনো শান্তিপূর্ণ টান্তিপূর্ণ নয় যা কিছু করার দরকার করা উচিত মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করবে হরিশ মুখার্জি রোডের ওই গরু চোর কয়লাচোরটা অত বড়া বাড়ি তৈরি করেছে হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করে সেটা চাকরি চুরি গরু চুরি কয়লা চুরির পয়সা আমি বলছি শান্তির ঠেকা একমাত্র বাংলার যুব সম্প্রদায় বা আমরা কেউ নিয়ে বসে নেই কোনো শান্তি সম্প্রীতি কোনো কিচ্ছু না মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত এই যে এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে মুখ্যমন্ত্রী ছিনিবিনি খেললো এটা নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন চাকরি হারাদের উচিত মুখ্যমন্ত্রীকে মুড়ো ঝাঁটা ও ছেঁড়া চটি দেখানো বলবো যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে যাবেন না সাত তারিখে মুখ্যমন্ত্রী যে ঢপের বৈঠক ডাকছে সে বৈঠকে আবার মুখ্যমন্ত্রী কোনো ফন্দি আসছে আপনাদেরকে বিপাকে ফেলার জন্য এই ঢপের বৈকট এই যে ঢপের যে বৈঠক সে বৈঠককে প্রত্যাখ্যান করুন মুখ্যমন্ত্রীর এই ঢপের বৈঠকের বাইরে পারলে একটা করে মুড়োঝাঁটা আর একটা ছেঁড়া চটি নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেখিয়ে বলবেন যে আমরা আপনার বৈঠক প্রত্যাখ্যান করলাম আপনার জন্য শুধুমাত্র ওই মুড়োঝাঁটা আর চটি এটাই মুখ্যমন্ত্রীকে দেখানোর দরকার এবং মুখ্যমন্ত্রীকে এই ভাষাতেই জবাব দেওয়া দরকার আমি আবার বলবো যারা তার সংযোজন আদালতের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ এখন অন্ধকারে যারা যোগ্য তাদের চাকরিও চলে গেল এর জন্য একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একদিকে গতকালকে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে পশ্চিমবঙ্গে প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়ে তাদের ভবিষ্যৎ চূড়ান্ত অন্ধকারের দিকে চলে গেছে আমি যোগ্য অযোগ্য সবটা ধরেই বলছি যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিটাও যেমন গেল তাদের টাকাটাও যেমন ফেরত দিতে হবে যারা যোগ্য যারা কোনো দোষ করেনি তাদেরও চাকরিটা চলে গেল এবং এই সবটার জন্য দায়ী হচ্ছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের যেভাবে তাদের যেভাবে চাকরির জ্বালা সেই খিদেটা মমতা বন্দ্যোপাধ্যায় মেটাতে পাচ্ছেন না কিন্তু নিজের খিদের জ্বালা মেটানোর জন্য কোটি কোটি টাকা তুলে আজকে পশ্চিমবঙ্গের এই যুবক যুবতীদের ভাগ্য একটা অনিশ্চয়তার মুখে ঠেলে দিল তো সেই জন্য আমরা প্রতিবাদ করতে আজকে মাঠে নেমেছি শুধু এখানে বলে নয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ হচ্ছে প্রসঙ্গত আগামী সাতই এপ্রিল চাকরি হারাদের নিয়ে বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ প্রসঙ্গে কৌস্তব বলেন সাতই এপ্রিল কেউ মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে যোগ দেবেন না মুখ্যমন্ত্রীর ফাদে আর পা দেবেন না মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠক প্রত্যাখ্যান করুন প্রতিবাদ করছি যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো এই সাত তারিখে মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে দয়া করে যাবেন না মুখ্যমন্ত্রীর ফাঁদে পা দেবেন না আমি রাজ্যের বিরোধী দলের তিনি বলেছেন যে তিনি হ্যাঁ বানা কোনো কিছুই বলবেন না তিনি একটা মানবিক জায়গা থেকে বলেছেন কারণ যারা এখন অবধি চাকরি হারিয়েছে তারা হয়তো কোথাও আস্থা রাখছেন যে মুখ্যমন্ত্রী যদি কোনো কিছু করে দেয় কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলব যে মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখে কোনো লাভ নেই এই যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকার এই সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার যে মামলাটা করেছে সেই মামলাটা ওই দেবাংশু বসাকের অর্ডারে তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফে বা চৌষট্টি হোয়াটেভার ওই প্যারাগ্রাফে যেটা বলা ছিল যে রাজ্য সরকার রাজ্য সরকারের যারা ক্যাবিনেটের সদস্য তাদেরকে কাস্টোডি দিয়ে ইন্টারোগেশন করতে পারে এই জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছিলো চাকরি যুব সম্প্রদায়ের যে চাকরি বাঁচানোর জন্য না যাদের আজকে চাকরি হারিয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য রাজ্য সরকার যায়নি তাই মুখ্যমন্ত্রীর ফাঁদে যেন এরা না দেয় যদিও প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়া নিয়ে শাসক দল তৃণমূল বিজেপি ও সিপিএমকে দোষারোপ করেছেন এই প্রসঙ্গে বিজেপি নেতা কৌস্তব বাকচি বলেন সরকার চালাচ্ছে তৃণমূল তৃণমূল নেতাদের বাড়ি থেকে টাকার পাহার উদ্ধার হয়েছে কিন্তু সিপিএম কিংবা বিজেপি নেতাদের বাড়ি থেকে টাকা উদ্ধার হয়নি তার সাব বক্তব্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি যাওয়ার জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী সিপিএম বিজেপি তো সরকার চালাচ্ছে না বাংলার মানুষ দেখতে পাচ্ছে সরকারটা কে চালাচ্ছে সিপিএম বিজেপি নেতার বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়নি পার্থ চট্টোপাধ্যায় সিপিএম বিজেপির নেতা নয় মানিক ভট্টাচার্য বিজেপির নেতা নয় যারা যারা গ্রেপ্তার হয়েছে ফোন ছুঁড়ে ফেলে দেয় জীবন কৃষ্ণবাবু সে বিজেপির নেতা নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা এই দুর্নীতির সাথে জড়িত এবং তারা গ্রেপ্তার হয়েছে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মিন করে বলছেন তো আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন বলে প্রথম এই দুর্নীতিটা এই সামনে এসছে আজকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথাগুলো বলছেন যে এখনও অবধি করা সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন যে কমিটি গঠন করে এখনও অবধি করা সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিয়ে কোনো সদিচ্ছা দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনও রাজনীতি করে যাচ্ছেন এই সমস্ত বিজেপি কংগ্রেসের বিজেপি সিপিএম এর উপরে দোষ চাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন বৈতরণী পেরোবেন এদিনের বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির নৈহাটি বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক বিনোদ গন্দ ব্যারাকপুর জেলা যুব মোর্চার সভাপতি ও সাধারণ সম্পাদক যথাক্রমে বিমিলেশ তিওয়ারি ও জিনিয়া চক্রবর্তী প্রমুখ